সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি নিজের আপন ঠিকানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আমরা যতই দূরে থাকি না কেন, ঈদের আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য সবাই চেষ্টা করি নিজের আপন ঠিকানায় ফিরে যাওয়ার জন্য। আমরা যতই দূরে থাকি না কেন, আমাদের যতই কষ্ট হোক না কেন, আমি মনে করি সবাই মনে হয় চেষ্টা করে নিজের আপন জায়গায় চলে যাওয়ার জন্য। কারণ ওইখানে যে আত্মীয় স্বজন সবাই অপেক্ষা থাকে, যারা দূরে থাকে তাদের জন্য।
আমরা
যত দূরে থাকি আমাদের প্রত্যেক বছর বাড়িতে যাওয়া হয় না, অনেক দিন পর পরে বাড়িতে যাওয়া হয়। তবে অনেক দিন পরে যাচ্ছি বাড়িতে ঈদ করার জন্য, যে সবাই
সবার সাথে ঈদের আনন্দটাই অন্যরকম মনে হয়। যেতে পারলে সবারই ভালো লাগে যে বছরে একটা ঈদ মনে হয় সবার সাথে এই আনন্দটুক ভাগ করে নিতে পারলে সবারই ভালো লাগে। তবে এবার যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর এই যে এই ভিডিওটা আমার দুই দিন আগের ভিডিও, আমি রান্নাগুলো করেছি, ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই একসাথে ভিডিওটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি খিচুড়ি রান্না করলাম, খিচুড়িটা বসাইয়া দিয়ে আমি এখানে গরুর মাংসটা রান্না করে নিব। খুবই তাড়াহুড়া করে রান্না করলে যে ইফতারিতে খুব সহজে একটা রান্না করা যায় তা হচ্ছে খিচুড়ি। এখানে আমি অল্প পরিমাণ গরুর মাংস কষিয়ে নিয়ে কিছুটা ডাল আগে থেকে সিদ্ধ করা ছিল, কিছু মুগ ডাল দিয়ে মশারির ডাল মিক্স করে আমি খিচুড়িটা যে রান্না করে খুব সহজে হয়ে যায়। আমার মনে হয় সবচেয়ে সহজ কাজ খিচুড়ি রান্না করা, খুব তাড়াহুড়া করে সবার সামনে দেওয়া যায়। তবে খিচুড়িটা বসানো হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা সবগুলা মশলা দিয়ে বসিয়ে দিলে, যদি আমাদের কাজগুলা গোছানো থাকে তাহলে কিন্তু করতে খুবই সহজ হয়।
হাতের কাছে।
আর যদি কাজগুলো একটু এলোমেলো থাকে তাহলে কিন্তু আমাদের কাজগুলা করতে অনেক দেরি হয়ে যায়। আর এই যে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখানে কিছুটা আলু দিয়ে দিব। আসলে গরুর মাংসটা ভুনা খেতেও ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে যত সবাই আলুটাই পছন্দ করে। তবে আলুটা দিতে হয়, খুব কম করে হলেও আলুটা দিতে হয়। মাংস থেকে আলুটাই মনে হয় সবচেয়ে বেশি খাওয়া হয়। আর এই যে মাছের মাথা, এই মাছের মাথা আমার রান্না করতে ভালো লাগে না, যে কাটার ভয়ে মাছের মাথাগুলো যে কাটতে আমার এত পরিমাণ কষ্ট হচ্ছে বা কষ্ট লাগে, এই কারণে আমি মাছের মাথাগুলা রান্না করতে চাই না। তবে আজকে হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে, যে তার খেতে মন চাইছে, করার কিছু নাই এখানে। তবে আমি একটা মাথারে ভালো করে ধুয়ে নিছি, কতক্ষণ কুসুম গরম পানি দিয়ে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিলাম। তারপরে আবারও ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এটা ডাল দিয়ে রান্না করব মাছের মাথাটারে। মাছের মাথা দিয়ে ডাল দিয়ে, আর এই যে গরুর মাংস রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। আর একটু জলটা শুকালে নামিয়ে নিব। একটু শুকনা শুকনা করে রান্না করব, রোজার দিনে একদমই খাওয়া যায় না, যে ঝোল টোল কিছুই খাওয়া যাবে না, সব কিছু শুকনো শুকনা শুকনাটাই ভালো লাগে। আর এমনিতে খাবারগুলা খেতে একদমই ভালো লাগে না, তবে রান্না তো করতে হবে, সবার সামনে দিতে হবে, রান্না আমাদের করতে হবে, এটা মিস হওয়া যাবে না। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা একটু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।
সবাই।
যেন খুবই ভালোভাবে আনন্দে উৎসবে বছরের একটা দিন ঈদ, এই ঈদটা আনন্দভাবে কাটাইতে পারে, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।